সেই সময় কি হলো, সেই সময় ওই থিম যেটা মানে এলো আর কি, যে এদের তো অনেক তখনই প্রচুর বাজেট, এই সন্তোষ মিত্র স্কোয়ার, সুব্রত একডালিয়া পার্ক, এদের তো বাজেট বরাবরই থাকে, বাদ বাকি তো ছোটোগুলো তো এদের সঙ্গে পাত্তা পেত না। তো এদের একটা সব থেকে পিকনিক গার্ডেনে এরা এই বন্দন রাহার মারা গেছেন, ওনার নামও শুনেছো, সোমনাথ মুখার্জি ফুখার্জি, এরকম মিলে বেশ কজন আর্ট কলেজের স্টুডেন্ট মিলে ওরা একটা সবাই মিলে প্রত্যেকে যেমন মা দুর্গাকে বিভিন্ন দেবতা বিভিন্ন অস্ত্র দিয়েছিল, ওদের যার যার যেটা মানে স্পেশালিটি ওরা সেসব দিয়ে একটা মণ্ডপ তৈরি করলো। এবং তার সঙ্গে ওদের মধ্যে একজন যে প্রতিমা তৈরি করতো, মানে ক্রাফট করতো, ক্লে ক্রাফট, সে একটা মূর্তি তৈরি করলো ওর সঙ্গে মণ্ডপের সঙ্গে। এটা হচ্ছে প্রথম, এর সঙ্গে সাজিয়ে। কিন্তু তুমি যদি প্রথম বলো, প্রথম কিন্তু তার অনেক আগে কিন্তু আমাদের জগৎ মুখার্জি পার্কে অশোক গুপ্ত কিন্তু করেছেন। সেটা হচ্ছে ভাঙা, প্রচলিত ঢঙ্কে ভাঙাটা হচ্ছে তখন হচ্ছে যে প্রথম, মানে প্রচলিত ঢঙ্কে ভাঙাটাই কিন্তু কি, থিমের হচ্ছে আরেকটা নাম হচ্ছে আমি প্রচলিত ঢঙ্কে বিশাল প্যান্ডেল, তার মধ্যে একটা বিশাল মূর্তি, প্যান্ডেলের সঙ্গে মূর্তির কোনো সামঞ্জস্য নেই, প্যান্ডেল মূর্তির সঙ্গে লাইটের কোনো সামঞ্জস্য নেই, তাদের এই সবের সঙ্গে মিউজিকের কোনো সম্পর্ক নেই, মানে যে যার মতো আর কি হচ্ছে আর কি। তো সেইটাকে যেটা কম্বিনেশন করে একটা কিছু করা যায়, সেটা অশোক গুপ্ত প্রথমে দেখিয়েছিলেন, সে অনেকদিন আগে 60-এর দশকে প্রথমে, আর তারপরে হচ্ছে এই পিকনিক গার্ডেন কিন্তু করলো এই আর্ট কলেজের ছেলেরা।